যে মেয়েটা পড়তে চায় তাকে পড়তে দিন, শুধুমাত্র সে মেয়ে বলে তাকে বিয়ে দিতেই হবে, এই ধারণাটা মাথা থেকে ঝেড়ে ফেলুন। বিয়ে না দিলে সমাজ কি বলবে, এই প্রশ্নটা বোধহয় সমাজের আগে বাবা মায়ের মনে আগে জন্মায়। এটা থেকে বিরত থাকুন। যে মেয়েটা শিক্ষিত হয়ে নিজের পায়ে দাঁড়াতে চায়, তাহলে কেন তাকে টেনে বিয়ের পিঁড়িতে বসাবেন? যদি কোনো মেয়ে স্বইচ্ছায় সাত তাড়াতাড়ি বিয়ের পিঁড়িতে বসতে চায়, সেক্ষেত্রে আলাদা কথা, সেক্ষেত্রে বাবা মায়ের কিছু করার থাকে না। আর যদি কোনো মেয়ে শিক্ষিত হয়ে নিজের পায়ে দাঁড়াতে চায়, তাকে জোর করা বন্ধ করুন। শ্বশুর শাশুড়ির কথা শুনে বিয়ে দিতে যাবেন না। শ্বশুরবাড়ির লোক হয়তো বলবে যে আপনার মেয়েকে আমরা বিয়ের পর পড়াবো, চাকরি করাবো, কিন্তু এর দায়টা তাদের নয়, এর দায় সম্পূর্ণ আপনাদের, কারণ মেয়েটা আপনাদের। তাই লোকের কথা শুনে মেয়ের বিয়ে দিতে যাবেন না। বিয়ের পর দেখবেন হয়তো আপনার মেয়ে কলেজ না গিয়ে তার স্বামীর জন্য রান্নাঘরে ঢুকে রান্না করছে। এটা দেখে শ্বশুর শাশুড়িকে দোষারোপ করবেন না, আর এটা দেখে অবাকও হবেন না। এটা দেখে শ্বশুর শাশুড়িকে বলতে যাবেন না এটা তো কথা ছিল না, আপনারা কেন আমার মেয়েকে দিয়ে কাজ করাচ্ছেন? আরে মশাই, যদি এতই দরদ হয় মেয়ের ওপরে, তাহলে মেয়ের সাত তাড়াতাড়ি বিয়ে দিলেন কেন? শ্বশুরবাড়িতে থাকলে তো তাকে কাজ করতেই হবে। আর কতদিন পায়ের ওপর পা তুলে বসে বসে খাবে? শুনুন, একটা মেয়ে তার মায়ের কাছে একমাত্র পায়ের ওপর পা তুলে বসে বসে খেতে পারে, অন্য কোথাও নয়। শ্বশুরবাড়িতে শাশুড়ি হয়তো অসুস্থ কিংবা শাশুড়ি জীবিত নেই, সেক্ষেত্রে আপনার মেয়েকেই তো সংসারের হাল ধরতে হবে। আর সংসার সামলে পড়াশোনা করা সহজ কথা নয়, যেটা আপনারা বিয়ের আগে ভেবেছিলেন যে খুব সহজ। আর এটাও ভেবেছিলেন বিয়ের আগে আপনার মেয়ে আপনার কাছে যেভাবে থাকতো শ্বশুরবাড়িতে বিয়ের পর সেইভাবেই থাকবে, কিন্তু সেটা যে আর সম্ভব নয়, এটা আপনারা জানেন, শুধু মানতে চান না। অন্যের ছেলে আপনার মেয়ের দায়িত্ব নেবে, এই চিন্তাটা মাথা থেকে যত তাড়াতাড়ি ঝেড়ে ফেলবেন, তত তাড়াতাড়ি আপনার মেয়ে নিজের দায়িত্ব নিজেই নিতে শিখবে। আপনার মেয়েকে আপনাকেই বোঝাতে হবে নিজের দায়িত্ব নিজে নিতে, কারণ একটা মেয়ের কাছে তার বাবা মা সবচেয়ে বড় সাপোর্ট, অন্যের বাবা মা নয়। তাই কথায় কথায় শ্বশুর শাশুড়িকে দোষারোপ করে কোনো লাভ নেই।